যদি মেয়ের বাপ রাজি না থাকে, পালিয়ে গিয়ে বিয়ে করে থাকে মেয়ে, ওই মেয়ের বিয়েটা হয় নাই। যদি বাচ্চা প্রসব করে, জেনে রাখবেন এটা অবৈধ, বাচ্চা ছেলেটা অবৈধ না, তবে তারা ব্যভিচারের ফসল হচ্ছে ওইটা, ছেলেকে অপরাধী বলা যাবে না। কিন্তু বাপ মা এত বড় গুনাহ করেছে, পাপ করেছে, আল্লাহ কাছে সারা জীবন চোখের পানি ফেলে আল্লাহ কাছে ক্ষমা চাইতে হবে। এরকম হাজার পরিবার আছে, মেয়ের বাপ রাজি না, খালা বলছে, খালা কে বলেন তো ভাইজান? খালা তার মেয়েকে যে তোর বাপ বিয়ে দেবে না তো কি হয়েছে, তুই চলে আয়, আমি তোর বিয়ে দিয়ে দিব। খালা এখন ছেলে মানুষ হয়ে গেছে। মেয়েদের গার্জিয়ান মেয়েরা হতে পারে না। কি বললাম? মেয়েদের গার্জিয়ান মেয়েরা হতে পারে না। মেয়ের গার্জিয়ান হবে তার পিতা, না থাকলে বড় ভাই, না থাকলে মেয়ের দাদা, মানে এই বড়গুলো এরা হবে। আর অমুসলিম যদি হয় তাই তার বাপ মা তার রাজি হবে না। দেশের সরকার, রাষ্ট্রনায়ক, তাও যদি না হয় পরেশগার মোত্তাকি একজন ব্যক্তি, সে হবে এই মেয়েটার অভিভাবক বিয়ের জন্য। কথা বুঝতে পারছেন? কিন্তু আমাদের সমাজে এগুলো আছে, এগুলোকে কেউ মেনটেন করে? দুই, কোনো বাপ যদি চায় মেয়েকে জোর করে বিয়ে দিবে, ইসলাম এটাও জায়েজ নয়। সহিহ বুখারী 5136 নম্বর হাদিস। একজন নারী এসে আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার ওই ব্যক্তির সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে, তাকে আমার পছন্দ না, ভালো লাগে না, জোর করে বিয়ে দিয়েছে। আল্লাহ নবী সেই মেয়েটিকে বলছেন, যাও, তোর বিয়ে আমি ভঙ্গ করে দিলাম। এই হাদিসের আলোকে ফাতহুল বারী মধ্যে ইমাম হাজার আসকালানি বলছেন যে জোর করে প্রেশার দিয়ে কোনো বাপ মা তার মেয়ের বিয়ে দিতে পারবে না, এটা জায়েজ নয়। ইসলাম কত সুন্দর দেখেন, মেয়েও একা একা বিয়ে করতে পারবে না, বাপও মেয়েকে জোর করে বিয়ে দিতে পারবে না। বাপ রাজি থাকতে হবে, মেয়েকেও রাজি থাকতে হবে, ছেলে পক্ষ রাজি থাকবে, তারপরে বিবাহ। বিয়েকে আরবিতে বলা হয় নিকা। নিকা মানে হচ্ছে বাইন্ডিং করা, বেঁধে দেওয়া। বিবাহ মানে দুই পরিবারের বন্ধন। শুধু স্বামী স্ত্রী বিয়ে করছে এমনটা নয়, মানে স্বামীর পরিবার আর মেয়ের পরিবার, দুই পরিবার একসঙ্গে এই বন্ধনে আবদ্ধ হচ্ছে। এই মেয়েটা একদিন আগে এই ছেলেটাকে চিনত না, তার পরিবারকে চিনত না। মেয়েটা বিয়ে হওয়ার পরেই এই ছেলেটার মাকে, মেয়েটাকে মা বলে ডাকতে হয় কি হয় না, বাবা বলে ডাকতে হয় কি হয় না, স্বামীর সঙ্গে বেড শেয়ার করতে হচ্ছে। এই যে বন্ধন, এটা জোর জবরদস্তি করে না, কাউকে অখুশি করে না। এটা বিয়ে, এটা সামাজিক নিয়ম, প্রত্যেক মানুষকে খুশি করে বিয়ে করতে হয়। কিন্তু আমাদের বিয়েতে যে ফ্যান্টাসি চলছে, যে নোংরামি চলছে, এর কারণেই সমাজে অধিকাংশ মানুষের তালাক হয়ে যাচ্ছে। ঢাকাতে সবচেয়ে বেশি।
ঢাকাতে তালাক বাড়ছে না, ডিভোর্স বাড়ছে না? দেখেন কেন বিয়ে কত আনন্দ করে করছে। দেখেন তারা ঘোড়ার পিঠে চড়ে ডিজে বাজিয়ে 3 দিন ধরে হলুদ মেখে ডান্স দিয়ে ডিজে পার্টির আয়োজন করে যত ধুমধাম বিয়ে তত দ্রুত তালাক হয়ে যাচ্ছে। আছে না ভাইজান? বাস্তব দেখতে পাচ্ছেন, যেখানে আল্লাহকে নারাজ করবে এখানে আল্লাহর পক্ষ থেকে বরকত আসতে পারে না। এটা নিঃসন্দেহে জেনে রাখেন। আল্লাহ নবী এই জন্য বলছে, জাহান্নামকে ঘেরা আছে মানুষের কামনা বাসনা দ্বারা, মানুষের মনের ইচ্ছে দ্বারা। মন যা চাই করবে তাই করবেন, এটার নাম জাহান্নাম। চলেন, তিনজন ব্যক্তির মধ্যে আরেকজন ব্যক্তি আছে যিনি জান্নাতে আগে ঘর পেয়ে গেছেন, তার নাম কি? দুজন বলা হয়েছে, আরেকজন নাম কি ভুলে গেছেন এখনই? এই তুমি তো বলবাই, তুমি তো পেরেছই। আপনারা বলেন তো কে? ওমর বিন খাত্তাব। ওমর বিন খাত্তাবের সামনে আল্লাহ নবী বসে আছেন। আল্লাহ বলছে, ওমর, আমি যখন মেরাজে গেলাম, ফিরে আসার সময় দেখছি সুন্দর একটা ঘর, ঘরটা দেখে দৃষ্টি বারবার ঘরে চলে যায়, মন চাচ্ছে যে ঘরে প্রবেশ করি, বারবার মন চাচ্ছে ঘরে প্রবেশ করি। ফেরেশতা জিবরিলকে, জিবরিল, এই ঘরটা কার, এত সুন্দর ঘর? জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘরটা হচ্ছে আপনার উম্মতের ওমর বিন খাত্তাবের জন্য আল্লাহ তৈরি করে রেখেছেন। আল্লাহ নবী বলছেন যে ওমর, তোমার ঘরকে আমি দেখে আসলাম জান্নাতে, এত সুন্দর ঘর, বারবার মন চাচ্ছিল আমার যাওয়ার জন্য, প্রবেশ করার জন্য, কিন্তু তোমার সম্মানের জন্য ওমর আমি ঘরে প্রবেশ করলাম না। আমি চাইলাম যে আমার উমার যখন জান্নাতে প্রবেশ করে প্রথম এই ঘরে যেন প্রবেশ করে। ওমর বিন খাত্তাব যখন এই কথা আল্লাহ নবীর মুখ থেকে শোনেন, তিনি হাউ মাউ করে কেঁদে উঠেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য জান্নাতে ঘর, আমার মতো ওমরের জন্য ঘর আপনি জান্নাতে দেখে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্মানের জন্য আপনি ঘরে প্রবেশ করেন নাই। আল্লাহ নবী, আপনি তো নবী, আমি ওমর একজন সাধারণ মানুষ, আমার সম্মানের জন্য আপনি ঘরে প্রবেশ করেন নাই। ওমর বিন খাত্তাব জান্নাতের ঘরের সংবাদ শুনে কাঁদে, আর আপনি আমি কি করি কথা বলেন? জান্নাতকে জাহান্নামের কথা বললে আমাদের হৃদয়ে কোনো কম্পন সৃষ্টি হয় না। সহিহ মুসলিম 2639 নম্বর হাদিস। হানজালা একজন সাহাবী নাম শুনেছেন? কি নাম বলেন তো? হানজালা একজন সাহাবী রাসূল। হানজালা একদিন রাস্তা দিয়ে দৌড়তে শুরু করেছেন, দুর্বল গতিতে দৌড়ছেন আর চিৎকার মেরে কাঁদছেন, হাও মাও করে কাঁদছেন আর চিৎকার মারছেন। ছুটে চলে যাচ্ছে হানজালা। পথের মধ্যে আবু বকরের সঙ্গে দেখা। আবু বকর হানজালাকে কাঁদতে কাঁদতে দেখে বলছে, হানজালা তুমি এত কাঁদছো কেন? তুমি কাঁদতে কাঁদতে কোথায় ছুটে চলে যাও? হানজালা বলছে, আবু বকর, আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। আবু বকর, আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। আবু বকর অবাক, বলো কি হানজালা, তুমি মুনাফিক মানে কিভাবে তুমি মুনাফিক হয়ে গেলে? হানজালা বলছে, আবু বকর, আমি মুনাফিক হয়ে গেছি।
আবু বকর বলছে কিভাবে? হানজালা বলছে যখন আমি নবীর মজলিসে বসি, যখন নবীর সঙ্গে সালাত নামাজ আদায় করি, নবীর সঙ্গে যখন বসে আমি দিনের আলোচনা শুনি, সেই সময় ইমান আমার এতটা বেড়ে যায়, মনে হয় মসজিদে পড়ে থাকি, আল্লাহ রসুলের সঙ্গে থেকে যাই, দুনিয়াকে ভুলে যাই। সেই সময় কিছু মনে থাকে না দুনিয়ার কথা। যখনই আমি এই মসজিদ থেকে বেরিয়ে আসি, নবীর মজলিস থেকে বেরিয়ে আসি, দিনই আলোচনা থেকে ফিরে চলে যাই, সেই সময় আমার বাড়ির কথা মনে পড়ে যায়, নিজের শুধু দুনিয়ার কথা মনে পড়ে যায়, ব্যবসা বাণিজ্য, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, এগুলো নিয়ে আমার সব তখন ঘিরে ধরে, তখন আমার ইবাদতে মন বসে না। আবু বকর, আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। আবু বকর হানজালার কথা শুনে সঙ্গে সঙ্গে, হানজালা তুমি কি বলছো? আমি আবু বকর, আমার একই অবস্থা। আমি যখন নবীর মজলিসে বসে ইমান বেড়ে যায়, যখন আমি ব্যবসা বাণিজ্য করতে শুরু করে দিই আমার ইমানটা কমে যায়। এই কথা বলে সঙ্গে আবু বকর বলছে, হানজালা চলো আমিও যাব আল্লাহ নবীর কাছে। আবু বকর আর হানজালা দুজনেই ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে চলে যাচ্ছে। আল্লাহ নবীর ঘরের সামনে চলে এসেছে, দরজার সামনে দাঁড়িয়ে হানজালা আল্লাহ নবীর সঙ্গে বলছে, হানজালা কি খবর তোমার? হানজালা বলছেন, আবু বকর তার কথা নকল করেছে, আল্লাহ নবী হানজালা মুনাফিক হয়ে গেছে। আল্লাহ নবী বলছে, আবু বকর বলো কি তুমি, হানজালা মুনাফিক হয়ে গেছে মানে অসম্ভব, কিভাবে মুনাফিক হয়েছে? হানজালা তখন বলছে, আল্লাহ নবী যখন আপনার কাছে বসি তখন আমার ইমান বেড়ে যায়, যখন স্থান ত্যাগ করে ব্যবসা বাণিজ্যে মনোযোগী হয়ে যায়, সেই সময় আমার ব্যবসাতে মন থেকে যায়, এই দিনের কথা ইসলামের কথা তখন স্মরণ আসে না। আল্লাহ নবী আমি মুনাফিক হয়ে গেছি। আল্লাহ নবী তখন সঙ্গে সঙ্গে বলছে, হানজালা যদি আমার সামনে বসার সময় তোমার যেমন ইমান, এই ইমান যদি সর্বদাই থাকতো, আসমান থেকে ফেরেশতা তোমার বিছানায় পাশে এসে রাস্তাঘাটে তোকে যখনই দেখতো তখনই মুসাফা করতো। তার মানে মুমিনের ইমান কখনো বাড়বে অথবা কখনো কমবে।